ডিসিকে জানাই, এসপিকে জানাই, আমরা পৌরসভার যে প্রশাসককে জানাবো আমরা। এবং আমরা এই শহরে আপামর জনতা নিয়ে যদি এই মসজিদকে নিয়ে যদি রাজ আমরা যদি রাজপথে যাওয়া লাগে আমরা তাও যাব।
এটা রাজপথে যাবে
না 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 না, সেটা হলো কিন্তু অবশ্যই কিছু আছে। কারণটা কি, একটা ঠিকাদার একটা ঠিকাদার ঠিকাদার শোনেন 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 ঠিকাদার তার তো এইখানে একটা বাজেট আছে, সেই বাজেটে সে যদি সেই কাজটা যদি না করে থাকে, সেই কাজটা যদি সে করে থাকে তাহলে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না করে থাকে সে তাহলে দুর্নীতি করছে, দুর্নীতি করলে তার বিরুদ্ধে ব্যবস্থা আমরা আমরা নেই কিংবা প্রশাসন নেই নেই আসলে পরে তাদের সাথে কথা হবে।
এটা শোনেন, ঠিকাদার কি করছে
আর যদি মসজিদকে সে যদি পরিপূর্ণ করে দেয়, ভিতরে লাইন দেন তিন কাতার দেনে হবে, সেখানে দুই কাতার করে দিছে, বাকিটুক কাতার করে থয় নাই, তাহলে পরে সে এখানে টাইলস করলো। বারবার এইখানকার মসজিদের যারা মুসল্লি আছে তারা বারবার বলছে তাকে যে এখানে তিন কাতার করে নিতে না করা যায় দুই তিন কাতার, না করা যায় দুই কাতার, মূলত হলো এখানে দুই কাতারের ই হয়েছে,
আর দুই ফিট দিলে পরে তিন কাতারটা হয়ে যাবে।
তিন কাতারটা হয়ে যেত।
এটা যখন ই হইল তখন আপনারা
আবার হ্যাঁ হ্যাঁ যারা এখানে ছিল তারা বলছে, সেটা হলো যে যারা এখানে আসছিল তারা বলছে শুধু এই মসজিদে দুর্নীতি হয় না, এই ঠিকাদার সে পোস্ট অফিসেরও দুর্নীতি করছে।
তখন আপনারা বলেন না,
যায় সেটা দেখেন যে মাথার উপরে পাবলিক মাথার উপরে ফ্যান নাই, ফ্যান দিয়ে দিছে অন্য জায়গায়, যেন ঘরে ফ্যান সেইখানে কিন্তু মানুষ দাঁড়ায় না। এইটা যারা পোস্ট অফিসে যারা কর্মরত ছিল, যারা পোস্ট অফিসের দায়িত্ব ছিল, তারা দেখলো না যে পাবলিকের মাথার উপরে ফ্যান নাই।
সিস্টেম ওনাদের ওইভাবে ছিল তাই করছে মনে হয়।
হ্যাঁ বুঝছে। শোনেন শোনেন আমার কথা শোনেন, সিস্টেম শোনেন, সিস্টেম তো এই শোনেন শোনেন না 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 এই শোনেন শোনেন সিস্টেম আপনি
উনি তো ইসের বাইরে যাবে। এই যে আপনারা দেখছেন যে মাঝখানটা যেটা যাবে, মাঝখান দিয়ে
এ ভাই শোনেন, সিস্টেম আমরা জানি, এইভাবে কথা কয়েন না, আপনি এইভাবে কথা বলেন কেন?
বললেই তো হবে না, আমরা সিস্টেম জানি না। এই শোনেন শোনেন আমরা সিস্টেম জানি না, তাহলে হবে কেমন করে?
আপনি যদি রেসপন্সিবল না হন, আপনি বলেন যে
আমার কথা বলার দরকার
এই
পোস্টমাস্টারের দায়িত্ব ছিল,
নাই তো ভাই,
শোনেন শোনেন হ্যাঁ হ্যাঁ
তা আপনি এইভাবে কথা বলেন কেন?
আমি কথা বলবো কেন?
আপনার বলা দরকার। এই শোনেন আপনি
আপনি এইভাবে কথা বলেন
কথা
পোস্ট অফিসের এই
কেন?
বলবো না।
শোনেন
আপনি তো নিজেই বলতেছেন বড় রকমের দুর্নীতি হয়েছে, এখানে মহিলা হোস্টেল,
না না, আমি দুর্নীতির কথা
এই এই শোনেন শোনেন
এখানে মহিলা হোস্টেল,
বলি নাই, আমি বলছি যে সেটা আমি বলছি, এটা আমি বলছি,
শোনেন শোনেন শোনেন
এটা মহিলা হোস্টেল। এই জায়গায় আপনি নিজে আপনিই বলছেন যে এখানে একটা শেড
কথা ঘুরান কেন? আমি দুর্নীতির কথা বলি নাই। লাগে।
এই এই শোনেন এই
এটা আমি সুপারিশ করছি যে এটা দেন নাই কেন,
হ্যাঁ, সেইটা দেওয়া হয়।
আরে শোনেন শোনেন সেটা হলো যে আপনি আপনার মতন ভাই, আপনার বাসা বাড়ি কোন জায়গা?
ওনার দিয়ে কথা বলেন কেন? আমার বাসা ফরিদপুর সদরে, ফরিদপুর সদর ওয়ারলেস পাড়া।
ফরিদপুর সদরের কোন জায়গা? ওয়ারলেস পাড়া। আচ্ছা ঠিক আছে, আপনার মতন আপনি ব্যবস্থা নেন, আপনার ঠিকাদারও তো ফরিদপুরের ঠিকাদার।
আমাদের মতো আমরা ব্যবস্থা।
হ্যাঁ, না ওটা আমার ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই।
এই শোনেন শোনেন আপনার ব্যবস্থা, এই আমার কথা শোনেন, আপনার ব্যবস্থা আপনার নিতে হবে। আপনার পরে দুই দিন পরে আপনার বিরুদ্ধে আমরা আমরা এই শোনেন শোনেন আপনার পোস্ট মাস্টার হোক আর না হোক, পোস্ট মাস্টার পোস্ট
আমি তো পোস্টমাস্টার না, বলেন না।
ইন্সপেক্টর হিসেবে আছেন তো?
ইন্সপেক্টর তো দায়িত্ব অল রেসপন্সিবল পোস্ট মাস্টার।
আমার শুধু ফরিদপুর রাজবাড়ি না, অরিজিনাল রাজবাড়ি না, সব থানায়।
এই শোনেন, হ্যাঁ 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 শোনেন, সব ঠিক আছে। শোনেন, আপনি আপনার ব্যবস্থা নেন, আমরা আমাদের ব্যবস্থা নেব, আমরা আমাদের ব্যবস্থা নেব।
আপনার আপনারা আপনাদের
আপনি আপনার ব্যবস্থা নেন। যদি আপনাকে আপনারা যদি আপনারা ব্যবস্থা শোনেন শোনেন আপনি যদি আপনার ব্যবস্থা না নেন তাহলে পরে আপনার সাথে আমরা আমাদের ব্যবস্থা আমরা নেব।
আর আমার শোনেন শোনেন ভাই, না না সেটা আপনি করেন
হ্যাঁ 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 সেটা হলো অবশ্যই করবো।
ওইটা
আপনি আপনি যদি ব্যবস্থা না নেন, পোস্ট মাস্টার যদি ব্যবস্থা না নেন, তার বিরুদ্ধে ব্যবস্থা আমরা নেব না।
আচ্ছা,
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা স্যারের কথা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আপনারা হলো মূলত নামাজ পড়
আপনারা নামাজ পড়বেন, আমি নামাজ,
হ্যাঁ, এইটা একটু
এটা নিয়ে
এটা আমি সরল মনেই বলছি, এটা
শোনো।
হ্যাঁ, মানে এটা এটার উদ্দেশ্যটা কি?
আমার কোনো সরলতা, এটা না, এটা আমি কোনো উদ্দেশ্য নিয়ে বলিনি ভাই, এটা বাস্তব কথা।
আপনি নিউজ না করার নিষেধাজ্ঞা করার কি?
কারণ না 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 সেটা আমি বলিনি না, আমি বলছি নিউজ না এমনি সমাধান হবে না, এটা আমি এমনি বলছি, ওইটা আমি সরলভাবে বলছি ভাই, এটা আমার কোনো দোষ দোষ নিয়ে বলিনি।
আপনি আপনি বলছেন আসার সময়, ঢোকার সময় আপনি বলছেন ভাই এগুলো নিউজ করেন না। আপনি এটা কেন বলছেন? এটা আপনি নিউজ নিষেধ করার কে আপনি? হ্যাঁ, আপনার নাম কি ভাই?
আমার নাম রোকন কাজী, আমি এটা সরলভাবে বলছি।
আপনি কি পোস্টে আছেন পোস্ট অফিসে?
উনি ইন্সপেক্টর পোস্টে আছে ভাই, পোস্টমাস্টার পরে পোস্টে আছে উনি।
আমি আমি ইন্সপেক্টর পদে আছি, এটা আমি সরলভাবে বলছি। কারণ এখানে নামাজ আপনারাও পড়বেন, আমিও পড়বো। আমি কি মুসলমানের বাইরে নেই? আমি কন্ট্রাক্টরের সাথে আপনারা ভাই এটা মনে করেন আর না করেন, আমি কন্ট্রাক্টরের সাথে বলছি
ভাই আপনার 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 বাসা ফরিদপুরে, আপনার বাসা ফরিদপুরে, আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি এই করাপ্টের সাথে জড়িত।
আপনি ওই সময় যদি এই কথাটা ভাই, হ্যাঁ হ্যাঁ দেন, আপনি যদি ওই সময় আমি কন্ট্রাক্টরে যখন বললাম, আপনি কথাগুলো কাউন্টার না দিলে কন্ট্রাক্টরে ধরে পিটাইতাম, আপনি জানেন।
এটা আপনি ভুল করেন, কন্ট্রাক্টর আপনারাই বলছি।
আপনি আমার চিনেন, আমি আমি এই জায়গায় কি ছোটখাটো দুই টাকার ব্যবসা করি নাকি? আপনি আমার জানবেন, আমরা বুঝি না।
এইটা এইটা কেন, এটা আপনারাই বলছেন, কন্ট্রাক্টরের পক্ষে কিন্তু আমি কথা বলি
না না, আপনি, আমি তো এই জায়গায় সবার জন্য বলছি যে।
না না।
আচ্ছা, আপনি একটু বলেন যে আসলে আপনি কতদিন যাবত এই মসজিদে নামাজ পড়তে পারতেছেন না?
আমরা প্রায় বছর খানেক হয়ে গেল। এই কাজটা নেওয়ার পরে কাজটা পরিপূর্ণভাবে পাই নাই আমরা। না পাওয়াতে এরপরে যে আপনাদের ডাকা হয়েছে, সাংবাদিক যারা আছেন বা এই যে ভাই আছেন, এদেরকে ডাকা হয়েছে, ওনাদের জানানো হয়েছে, কিন্তু আমরা কাজটা পরিপূর্ণভাবে পাই নাই। আমাদের যে ফ্যানগুলা দেখবেন, ফ্যানগুলো আগের ফ্যানগুলাই আছে, এই যে গ্লাসগুলা দেখতেছেন, গ্লাসগুলো আগের গুলাই ওনারা দিয়ে গেছে, পরিপূর্ণভাবে কাজগুলা করে নাই, এটাই জানাচ্ছিলাম।
মানে এটা আপনারা বলতে যাচ্ছেন যে এখানে একটু আহ কার মানে দুর্নীতি হয়েছে বলে।
অনেক দুর্নীতি, অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক দুর্নীতি হয়েছে। ওনারা যে হিসাব দিছে ওই হিসাবে অনেক দুর্নীতি হয়েছে, পরিপূর্ণ কাজ করে নাই।
আচ্ছা, এখন থেকে।
সেইটা আমরা এটা বুঝে নিয়ে আমরা কালকের থেকে জোহরের নামাজ আমরা শুরু করব। বাকি যে ঠিকাদার এইখান থেকে টাকা পয়সা লুটপাট এবং হ্যাঁ কাজ কাম না করে বিল নিয়ে গেছে, আমরা এর জন্যে সাংবাদিক ভাইদের ভাইদের বলছিলাম আগে, সাংবাদিক ভাইরা এইটাকে প্রচার করছে এবং দৈনিক মাতৃকণ্ঠে এইটা ই হয়েছে, মানে এইটা নিয়ে প্রকাশিত হয়েছে।
প্রকাশিত।
আর এখন আমরা এটা কিভাবে জরাকীর্ণ পাইলাম, এই যে ঠিকাদার তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না পোস্টমাস্টার এবং কর্তৃপক্ষ। আমরা সদাই সবাইকে প্রশাসক এবং পুলিশ সুপার এইখানে দুদক দুদক সবাইকে আমন্ত্রণ যাচ্ছি জানাচ্ছি যে এইটা এই মসজিদটা যাতে যারা এই ঠিকাদার লুটপাট করে খাইছে এবং আমাদের মাল মসজিদের পুরাতন জিনিসপত্র মসজিদে লাগাই দিয়ে তারা যে বিল নিয়ে চলে গেছে, এর জন্যে তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা আমরা দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি।